আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব লাউ চাষের একটি উন্নত জাত সম্পর্কে, যা অল্প সময়ে অধিক ফলন দেয় এবং কৃষকদের জন্য খুবই লাভজনক। এটি হলো গ্রিন ওয়ান কোম্পানির গ্রিন বস, যার বৈশিষ্ট্য হলো প্রায় সারা বছরই চাষাবাদ করা যায়, খুবই উচ্চ ফলনশীল, প্রায় দেখতে বেশ বড়। আচ্ছা, এই জাতটির নাম হলো গ্রিন ওয়ান কোম্পানির গ্রিন বস, যা উচ্চ ফলনশীল, বাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো আমি আপনাদেরকে এই লাউগুলি আজকে দেখাবো। চলুন আমরা দেখি এই লাউগুলো কেমন। শেড, এই হলো লাউয়ের শেড। পাশেই কিন্তু ধান চাষাবাদ করা হয়েছে, প্রায় কোমর পরিমাণ পানি। এখানে কিন্তু অন্য কোনো ফসল চাষাবাদ হচ্ছে না ধান ছাড়া। তো আমার এই কৃষক ভাই রাস্তার পাশে পতিত জায়গায় উনি টেকনিক খাটিয়ে লাউ চাষাবাদ করছে। তো আপনারা যারা ভবিষ্যতে লাউ চাষাবাদ করতে চান তারা এই জাতটি চাষাবাদ করতে পারেন, গ্রিন ওয়ান কোম্পানি।